আজকে আমি কুয়াকাটার এমন একটা জায়গা নিয়ে কথা বলবো যেখানে আপনি যদি একবার আসেন আপনার আর যেতে ইচ্ছে করবে না। এই জায়গায় যদি আপনি আসেন শুইয়া বসে আপনার যেমন খুশি তেমনভাবে আপনি সমুদ্র উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি একটা ভিডিও প্লে করবো এখন। এ হচ্ছে ভিডিও। এই কিন্তু হচ্ছে সমুদ্র, সমুদ্র জেলেরা মাছ ধরতে যাচ্ছে এবং এই জায়গাটা কিন্তু অসাধারণ একটা জায়গা। এখানে আপনি বিভিন্ন ধরনের দোলনা পাবেন, যে দোলনায় আপনি শুইয়া বৈশা যেমন খুশি তেমনভাবে সমুদ্র উপভোগ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এরা কিন্তু হচ্ছে দোলনা উপভোগ করতেছে, দোলনায় বৈশা দোল খাচ্ছে। এই জায়গাটা আসলে অসম্ভব লেভেলের সুন্দর। এই জায়গায় যদি আপনি না আসেন তাহলে আসলে বুঝতে পারবেন না যে এই জায়গাটা কত সুন্দর। মানে কি বলবো, আমি যদি আসি আমি এই জায়গায় থাকি সব সময়, কারণ জায়গাটা অসম্ভব লেভেলের সুন্দর। এখান থেকে আপনি সরাসরি সমুদ্র উপভোগ করতে পারবেন এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। জেলেরা মাছ ধরতে যায় সেই দৃশ্য উপভোগ করতে পারবেন, জেলেদের মাছ ধরার দৃশ্য উপভোগ করতে পারবেন, জেলেরা মাছ ঘাটে নিয়ে আসে সেই দৃশ্য উপভোগ করতে পারবেন এবং সরাসরি আপনার দোলনার নিচ থেকে পানি আসা যাওয়া করবে। জায়গাটা অনেক সুন্দর। দেখতেই পাচ্ছেন আমার এইটা কিন্তু ভিজা দেখাচ্ছে, কারণ এখন ভাটা, পানিগুলো শুকিয়ে গেছে এবং এখানে একাধিক দোলনা পাবেন এবং সমুদ্রের বাতাস, কত যে সুন্দর একটা সময় এই জায়গায় কাটানো যায়। এই জায়গায় আপনি একবার আসলে আপনার যেতেই ইচ্ছা করবে না। আপনারা যারা কুয়াকাটা ভ্রমণে আসবেন এই জায়গাটা মনের ভুলেও মিস করবেন না। এখানে কিন্তু অনেক পর্যটক আইসা সারাদিন সময় কাটাই দেয়। আসলে ক্যামেরার চোখে সব কিছু বোঝানো যায় না, বাস্তবের চোখ এবং ক্যামেরার চোখ সম্পূর্ণ ভিন্ন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা দোলনার উপরে শুয়ে আছি, একবার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই জায়গায় সরাসরি সমুদ্রের আপনি বাতাস পাবেন, সমুদ্র উপভোগ করতে পারবেন। জায়গাটা অনেক সুন্দর। আপনারা যদি আসেন আপনাদের এই জায়গাটা অনেক ভালো লাগবে। এবং মজার ব্যাপার হচ্ছে এই জায়গায় আসতে আপনার মাত্র যাওয়া আসা করতে মাত্র ষাট থেকে সত্তর টাকা খরচ হবে। একটু কল্পনা করেন, এইরকম একটা জায়গায় আপনি মাত্র ষাট থেকে সত্তর টাকায় যাওয়া আসা করতে পারবেন। এখানে আসতে আপনাদের বাইক, অটো অথবা ভ্যান নিয়ে আসতে হবে। ভ্যান অথবা বাইকে আপনারা সুন্দরভাবে আসতে পারবেন। জায়গাটা অনেক সুন্দর। এই জায়গায় যদি আসেন আপনি আরও দোলনা পাবেন। আমি একটু দেখাচ্ছি, যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা দোলনায় সরাসরি পানির উপরে শুয়ে আছি এবং আমার পিছনে কিন্তু সমুদ্র আছে। এই যে পানি কিন্তু আমার নিচ থেকে আসা যাওয়া করতেছে। এই জায়গায় আসতে আপনারা আরও সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। এই যে গঙ্গামতি ম্যানগ্রোভ ফরেস্ট পাবেন এবং সমুদ্রের ঝিনুক পাবেন। এই জায়গায় আসলে আপনারা ঝিনুকও কুড়াতে পারবেন। এই জায়গাটা অনেক সুন্দর। আপনি যদি কুয়াকাটা থেকে কাউকে বলেন আপনি গঙ্গামতি আসবেন, তাহলেই আপনারা নিয়ে আসবে। এই জায়গায় আপনি ম্যানগ্রোভ ফরেস্ট উপভোগ করতে পারবেন, ঝিনুক কুড়াইতে পারবেন। জায়গাটা অসম্ভব লেভেলের সুন্দর। আপনারা কুয়াকাটা আসলে এই জায়গাটা মিস করবেন না। এখান থেকে আপনারা যত খুশি তত ঝিনুক নিয়ে যাইতে পারবেন। আমার জায়গাটা খুবই পছন্দের। এমনকি গঙ্গামতি যেটা দেখাইছি দোলনা আছে, ওই জায়গায় বিভিন্ন ধরনের দোকানপাট, খাবারের দোকান পাবেন। আপনি সারাদিন কাটাই দিতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। আপনি যদি গঙ্গামতি থেকে আরও একটু সামনের দিকে আগান, যেখানে নদীর মতো দেখতে পাচ্ছেন, ঠিক এরকম আরও সুন্দর একটা জায়গা দেখতে পাবেন। তিনটা নদীর মোহনা পাবেন এবং এই নদী পার হয়ে হচ্ছে কাউয়ারচরে যায়। কাউয়ারচরটাও অনেক সুন্দর জায়গা। এবং আমি বলছিলাম যে জেলেদের মাছ ধরার দৃশ্য দেখতে পারবেন। ওই যে দেখতেই পাচ্ছেন একটা জেলেরা মাছ নামাচ্ছে এবং ভ্যান নিয়ে আসছে সেই মাছগুলো নিতে। এবং জায়গাটা কত সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা জায়গা। তো সবাইকে ধন্যবাদ, সবাই আসবেন, জায়গাটা উপভোগ করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।